আজকের খুতবা একটিমাত্র আয়াতকে কেন্দ্র করে, অথবা আশা করি সেই আয়াতের একটি অংশকে নিয়ে। যদি সময় পাই তবে পুরো আয়াতটি নিয়েই আলোচনা করব। এটি সূরা আন-নিসার উনত্রিশ নম্বর আয়াত, যা চতুর্থ সূরা, এবং এই আয়াতে আলোচনার বিষয়বস্তু পরিবর্তিত হয়েছে। এই সূরার শুরুতে এর একটি বড় অংশ জুড়ে আল্লাহর নির্দেশনা রয়েছে যে যখন কোনো ব্যক্তি মারা যায় তখন কি হবে, বিশেষ করে তারা যা রেখে যায়, অর্থাৎ তাদের উত্তরাধিকার নিয়ে। সুতরাং যদি কোনো স্বামী, বাবা, মা, মেয়ে বা সন্তান মারা যায় তবে কে কি পাবে, উত্তরাধিকারের আইন, এ বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে যে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার জীবিত আত্মীয়দের মধ্যে কোন অনুপাতে ভাগ করা হবে। এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করার পর আল্লাহ বিষয় পরিবর্তন করে অন্যান্য আর্থিক বিষয়ে কথা বলছেন। তাই কোরআনের এই অংশটি গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ আমাদের টাকা পয়সা ব্যবস্থাপনার বিষয়ে এবং মানুষকে তাদের প্রাপ্য অধিকার দেওয়ার ব্যাপারে নির্দেশনা দিচ্ছেন। যখন সেই বিষয়ের আলোচনা শেষ পর্যায়ে, তখন আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, অর্থাৎ তিনি তোমাদের এই নিয়মগুলো দিচ্ছেন এবং এই নির্দেশনাগুলো দিচ্ছেন তোমাদের জীবন কঠিন করার জন্য নয়, বরং এর উদ্দেশ্য হলো তোমাদের জীবনকে সহজ করা। যদি তোমরা এটা না করো তাহলে পরিবারে ঝগড়া বিবাদ হবে, যুদ্ধ বেঁধে যাবে, প্রজন্ম থেকে প্রজন্ম একে অপরকে ঘৃণা করবে, এই বলে যে ওরা আমাদের বাড়ি নিয়ে গেছে, ওটা আমার বাবার গাড়ি ছিল, ওটা এর ছিল, ওটা তার ছিল, এবং এমন শত্রুতা তৈরি হবে যা প্রজন্ম থেকে প্রজন্মকে প্রভাবিত করবে এবং সব ধরনের অকল্যাণ সৃষ্টি করবে। আল্লাহ তোমাদের কাঁধ থেকে সেই বোঝা নামিয়ে তোমাদের জীবনকে সহজ করতে চান। এই কারণেই তিনি মূলত মধ্যস্থতা করছেন এবং বলছেন, তোমরা জানো না তোমাদের জন্য কে বেশি উপকারী। আল্লাহ বলেন, তোমাদের বাবা মা, তোমাদের সন্তান, তোমরা জানো না কে কিসের যোগ্য, তোমরা এটা বের করতে পারবে না। আল্লাহ জানেন কে কিসের যোগ্য। তাই তিনি নিরপেক্ষ পক্ষ হিসেবে আমাদের নির্দেশনা দিচ্ছেন যে আমরা যা রেখে যাই সেই বিষয়গুলো কিভাবে নিষ্পত্তি করা উচিত। এরপরে আল্লাহ বলেন, তিনি তোমাদের বোঝা হালকা করতে চান এবং মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। তাই আল্লাহ আসলে এটা স্বীকার করছেন বা আমাদের উপলব্ধি করাচ্ছেন যে যখন টাকা পয়সার বিষয়ে আসে তখন আমরা খুব দুর্বল হয়ে যেতে পারি, এবং যখন মানুষকে তাদের প্রাপ্য দেওয়ার বিষয় বা যখন মনে হয় যে আমাদের আরও বেশি প্রাপ্য, তখন আমরা খুব দুর্বল হয়ে পড়ি। তাই আল্লাহ আমাদের বর্ণনা করেছেন যে আমাদের নিজেদেরকে যা থেকে রক্ষা করতে হবে তা হলো শোহ, তীব্র লোভ। আর যে ব্যক্তিকে তার আত্মার লোভ থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। সুতরাং আল্লাহ আমাদের বলছেন যে লোভ কোনো ছোট সমস্যা নয়, এটি একটি অনেক বড় সমস্যা যা আমাদের পক্ষপাত দুষ্ট করে তুলতে পারে। তুমি ভাবতে শুরু করতে পারো যে তুমি যা প্রাপ্য তার চেয়ে বেশি তোমার প্রাপ্য, অথবা অন্য কাউকে তার অধিকার না দিতে পারো। এই প্রেক্ষাপটে আল্লাহ আমাদের এই গভীর অথচ সংক্ষিপ্ত বাক্যটি দিয়েছেন। উনত্রিশ নম্বর আয়াতটি দীর্ঘ নয়, কিন্তু এর শুরুটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল।
তিনি বলেন, হে ঈমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সাধারণত এর অনুবাদ এভাবেই করা হয়, কিন্তু আজ আমরা এর আরেকটু গভীরে যাব এবং বোঝার চেষ্টা করব এই বাক্যাংশে আমাদের জন্য কি নির্দেশনা রয়েছে। আমি এই বাতিল শব্দের অনুবাদ দিয়ে শুরু করতে চাই, যা সাধারণত মিথ্যা বা অন্যায় বলা হয়। এটি এর অন্যতম একটি অর্থ, কিন্তু আপনি যদি এই বাতিল শব্দের গভীরে যান, আরবিতে বাতিল শব্দটি অপচয়ের জন্য ব্যবহৃত হয়। যা উদ্দেশ্যহীন তাকেও বাতিল বলা হয়, যেমন আল্লাহ আকাশ এবং পৃথিবীকে বাতিল অর্থাৎ উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। সুতরাং এর একটি অর্থ হল উদ্দেশ্যহীনভাবে। আমি চাই আপনারা এটা মনে রাখেন। তাহলে আয়াতের একটি অর্থ হতে পারে একে অপরের সম্পদ উদ্দেশ্যহীনভাবে অপচয় করে ভক্ষণ করো না। এর দ্বিতীয় অর্থ হল লাহু বা বিনোদনের জন্য। শুধু নিজেদের বিনোদনের জন্য বা ডিস্ট্র্যাকশন বা মনোযোগ অন্যদিকে সরানোর জন্য একে অপরের সম্পদ ভক্ষণ করো না। এখানে আল্লাহ কিন্তু আপনার নিজের টাকা আপনার দ্বারা খরচ করার কথা বলছেন না, বরং আপনি অন্যের টাকা খরচ করছেন। এবং তৃতীয় অর্থ হল যা হাক বা সত্য বা ন্যায্য অধিকারের বিপরীত। ইংরেজিতে অনুবাদ করা হয় ফলসলি, মানে মিথ্যাভাবে, কিন্তু এর অর্থ তার চেয়ে বেশি। এর মানে অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে যা তোমার অধিকার নয় তা নেওয়া, অথবা মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিয়ে টাকা নেওয়া, এসবই এর মধ্যে অন্তর্ভুক্ত। আসুন এগুলো এক এক করে দেখি। প্রথমটি হলো একে অপরের সম্পদ উদ্দেশ্যহীনভাবে বা অপচয় করে ভক্ষণ করো না। ভাবুন তো, এখানে অনেক বাবা মা আছেন যারা তাদের সন্তানদের যোগান দেন, মায়েরা কাজ করেন, বাবারা কাজ করেন, অথবা পরিবারে একজনই উপার্জনকারী। এবং যদি সন্তানেরা বড় হওয়ার সময় বাবা মায়ের টাকা নিয়ে ইচ্ছে মতো খরচ করতে অভ্যস্ত হয়, সেই টাকা কিভাবে খরচ হচ্ছে সেদিকে তাদের কোনো খেয়াল নেই, কারণ আরও টাকা তো আসবেই, এটা ঠিক আছে। অথবা যদি বাবা মা একমত না হন, একজন হয়তো সন্তানদের যা খুশি কেনার জন্য পুরোপুরি স্বাধীনতা দিচ্ছেন, তারা নিজেদের ইচ্ছামতো খরচ করছেন। এতে করে আপনি একটা সন্তানের মধ্যে এমন অভ্যেস তৈরি করছেন যাতে সে উদ্দেশ্যহীনভাবে ভোগ করতে শেখে। যখনই তাদের কোনো ইচ্ছে হয় তারা তা কিনে ফেলে। এটা কোনো সন্তানের প্রতি অনুগ্রহ নয়, বরং আমরা এই বাচ্চাদের নষ্ট করে দিচ্ছি। তারা জানে না কঠোর পরিশ্রম করে উপার্জন করার মানে কি।
আরেকটি উদাহরণ দেই। আমি নিজের চোখে এটা দেখেছি। আমার বাবা মা ধনী নন, তাই আমাকে নিজের কলেজের টিউশন ফি নিজেকেই দিতে হতো। মাঝে মাঝে আমি অল্প কিছু কোর্স নিতে পারতাম, কারণ আমার কাছে এর বেশি টাকা থাকত না। কিন্তু আমার এমন বন্ধু ছিল যাদের বাবা মা তাদের টিউশন ফি দিতেন। তারা অনেক দামি স্কুলে পড়ত। এক বছর, দুই বছর, তিন বছর চলে গেছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার মেজর বিষয় কি? সে বলল, এখনও ঠিক করিনি। তিন বছর ধরে তুমি স্কুলে যাচ্ছ, তোমার বাবা মা বছরে হাজার হাজার ডলার খরচ করছেন, আর তুমি এখনও সিদ্ধান্ত নাওনি? সে বলল, আমি আমার অপশনগুলো দেখছি। এটাই হলো আকলুল মাল বিল বাতেল, বাতিলের মাধ্যমে সম্পদ ভক্ষণ। এটা উদ্দেশ্যহীন, এটা তোমার বাবা মায়ের সম্পদের অপচয়।
আবার কর্মক্ষেত্রেও এটা হয়। আপনার এমন চাকরি যেখানে কেউ আপনাকে পর্যবেক্ষণ করছে না, আপনার নিয়োগকর্তা আপনাকে বিশ্বাস করে রেখেছেন, কিন্তু আপনি ভাবলেন আমার বস তো এখানে নেই, আমি তিন ঘন্টার লাঞ্চ ব্রেক নেই, অথবা আপনি ফোন করে বললেন বস আমি বাসা থেকে কাজ করব, আর আপনি বাসায় ঘুমাচ্ছেন, বেতন নিচ্ছেন ঘুমানোর জন্য। এটাও বাতিল। আপনাকে একটা ছোট গল্প বলি। আমি এক মুদি দোকানে গিয়েছিলাম এবং বিল দেওয়ার পর খেয়াল করলাম যে একটি সবজি আমার কার্টে রয়ে গেছে যেটার জন্য বিল দেওয়া হয়নি। আমি ফিরে গিয়ে লোকটিকে বললাম এটার বিল নিতে। তখন প্রায় রাত, দোকান বন্ধ হবে, জিনিসটাতে দামের স্ক্যান করছিল না, তাই লোকটিকে এখন খুঁজে বের করতে হবে এটা কোথা থেকে এসেছে, দাম দেখতে হবে। পাঁচ মিনিট অপেক্ষা করার পর লোকটি বিরক্ত হয়ে বলল, বাদ দিন, নিয়ে যান। এক মুহূর্তের জন্য আমি ভাবলাম ঠিক আছে, কিন্তু পরক্ষণেই ভাবলাম দাঁড়ান, আপনি তো এখানে কাজ করেন, আপনি এই দোকানের মালিক নন, এটা তো আপনার পণ্য নয়, আমাকে এটা বিনামূল্যে নিয়ে যেতে বলার অধিকার আপনার নেই, কারণ এটা আপনার নয়, আপনার এই অধিকার নেই। এটা তার পক্ষ থেকে বাতিল হবে এবং আমার পক্ষ থেকেও বাতিল হবে। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। কর্মচারীরা যখন নজরদারির বাইরে থাকে তখন তারা ডিসকাউন্ট দিতে শুরু করে বা বিনামূল্যে কাউকে প্রবেশ করতে দেয়। যখন আপনি আপনার এমপ্লয়ি ডিসকাউন্ট, যা শুধু আপনার জন্যই প্রযোজ্য, অন্য কাউকে দেন, তখন আপনি আপনার নিয়োগকর্তার ক্ষতি করছেন। আপনি কি করছেন? এটাই বাতিল। এই আয়াতের নীতির ভিত্তি হল ইল্লা আন্তাকুনা তিজারাতান আনতারাদিম মিনকুম, তবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে ব্যবসা হলে ভিন্ন কথা। এর মানে কি? এর মানে হলো আমি যা খরচ করছি তাতে আমি খুশি এবং অন্য পক্ষ খুশি, উভয়ই সন্তুষ্ট। যদি কোনো এক পক্ষ সন্তুষ্ট না থাকে তবে এটি একটি ন্যায্য লেনদেন নয়। সুতরাং আপনি যদি কাউকে টাকা খরচ করতে বাধ্য করেন, ব্ল্যাকমেল করেন বা গিল্ট ব্যবহার করেন, তবে তা তরাদ বা পারস্পরিক সম্মতি নয়, সেটা বাতিল হয়ে যায়। আর এই সব কিছুর পর আল্লাহ কি বলেন? ওয়ালা তাকতুলু আনফুসাকুম, এবং নিজেদেরকে হত্যা করো না, ইন্নাল্লাহ কানা বিকুম রাহিমা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। পূর্ববর্তী আয়াতে আল্লাহ বলেছিলেন তিনি তোমাদের বোঝা হালকা করতে চান। তিনি আমাদের আর্থিক বিষয় সৎ থাকতে বলছেন, কারণ তিনি আমাদের জীবন সহজ করতে চান। অন্য কথায়, যদি আমরা এটা প্র্যাকটিস না করি, আল্লাহ জীবনকে কঠিন করে দেবেন। কেউ যদি ভাবে যে অন্যায়ভাবে অর্জিত অর্থ তার জীবনকে সহজ করবে, সে ভুল। আল্লাহ সততার মাধ্যমে স্বাচ্ছন্দ্য দেন, আর যারা অন্যায় পথে উপার্জন করে তাদের জন্য কেবল জটিলতায় নিয়ে আসেন। তাই আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, এবং এটাই আমার শেষ কথা, ইন জাস্তানাবু কাবা ইরা মা তুনহাউন আনহু, যদি তোমরা সেই বড় বড় গুনাহগুলো থেকে বিরত থাকতে পারো যা তোমাদের নিষেধ করা হয়েছে, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি তোমাদের ছোটখাটো পাপগুলো ক্ষমা করে দেব।
বড় গুনাহ তো অনেক, শিরক, হত্যা ইত্যাদি, কিন্তু এই সবগুলোর মধ্যে আল্লাহ ঠিক এর আগে কোনটির কথা বিশেষভাবে উল্লেখ করেছেন? লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যা আমাদের বলে দেয় যে আর্থিক বিষয়গুলোর গুরুত্ব কতটা। আল্লাহ বলেন, যদি তোমরা এটা থেকে দূরে থাকতে পারো, আমি বাকিগুলা ক্ষমা করে দেব এবং তোমাদের একটি সম্মানিত স্থানে প্রবেশ করাব। এর থেকে আরেকটি ইঙ্গিত পাওয়া যায় যে যারা এটা করে তাদের জীবনে কোনো সম্মান থাকবে না। আল্লাহ আমাদের সম্মানিত মানুষ হিসেবে তৈরি করুন, আমাদের উপার্জনের পদ্ধতিতে এবং আমাদের খরচের পদ্ধতিতে। আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যারা অন্যের আমানত বা অর্থের ব্যাপারে কোনো ধরনের মিথ্যা, প্রতারণা বা অপচয়ের আশ্রয় নেয় না। আল্লাহ আমাদের দায়িত্বশীল অভিভাবক বানান, যারা এমন সন্তান লালন পালন করে যারা কঠোর পরিশ্রম এবং হালাল উপার্জনের মূল্য বোঝে।